আমরা একটা নৈতিক সমাজ গঠন করতে চাই। একটা মানুষ বয়োবৃদ্ধ, সে মৃত্যু শয্যায়, তার যদি তিন হাজার টাকা ঘুষ দিয়ে তার জন্য একটা বয়স্ক ভাতার কার্ড করতে হয়, তাহলে কোন দেশে আছি আমরা? আমি যদি কখনো সংসদ সদস্য নির্বাচিত হতে পারি আমার নেত্রকোনা দুই থেকে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই কাজ আমি কোনো মেম্বারকে করতে দিব না, দিব না, দিব না। এবং আমি এটা এটা চাই যে প্রত্যেকটা মানুষের যেটা ন্যায্য অধিকার, যেটা ন্যায্য প্রাপ্য, সে যেন সেটা পায়। সেই জায়গা থেকে আমি নেত্রকোনার কিন্তু সারা দেশেও যেমন আমার একটা পরিচিতি আছে, কিন্তু নেত্রকোনার ওভারঅল প্রত্যেকেই কিন্তু আমার সম্পর্কে অবগত। কারণ দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কারটা, এত বড় একটা আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছি, আমার বাড়ি নেত্রকোনা, এটা কিন্তু সবাই জানে। ইতিকাল জায়গা থেকেও পাঁচই আগস্টের পূর্বে এবং পরে আমাকে কিন্তু বিশেষ করে শিক্ষিত সমাজ, যারা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, নেত্রকোনায় অবস্থান করছে বা যাদের বাড়ি নেত্রকোনায়, এরা কিন্তু আমাকে ব্যাপকভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা মহল্লায় কিন্তু আলোচনা আছে। মানুষ আমার ক্লিন ইমেজ এবং আমার ব্যক্তিত্ব, এই জিনিসটাকে মানুষ খুব ভালোভাবে পছন্দ করে। এবং পাঁচই আগস্টের পরে আমি নেত্রকোনায় অনেক মানুষকে হেল্প করেছি এবং সেটা বৈধভাবে, আমি এটা আগেও বলেছি আপনাকে, কিন্তু আমি কোনো অন্যায় কাজে জড়াই নাই।
আপনি যদি এককভাবে নির্বাচন করেন সেক্ষেত্রে আপনার সম্ভাবনা কেমন?
আমি যদি এককভাবেও নির্বাচন করি, আমার বিশ্বাস যে আমি সেখানে ভালো ফাইট দিয়ে বের হয়ে আসতে পারবো। এটা হয়তো আপনি বলতে পারেন যে একদম নতুনভাবে কিভাবে, মানুষের মনে কিন্তু একটা চেঞ্জ আসছে, গ্রামে বলেন, গঞ্জে বলেন, সব জায়গায় যে একক আধিপত্য, যে আওয়ামী লীগের যে আধিপত্যটা ছিল, এই আধিপত্যের ভিতরে মানুষ আবার যেতে চাচ্ছে না। বিএনপির সাথে আলোচনা চলছে আমাদের, জামাত ইসলামের সাথেও আলোচনা চলছে। আমরা বিচার বিশ্লেষণ করে দেশের মানুষের জন্য কাজ করতে পারবো, ন্যায়ের পথে থাকতে পারবো, এবং যে বক্তব্য দিয়ে, যে কথা বলে আমরা মানুষের কাছে এসেছি শুরু থেকেই ন্যায়ের পথে থাকবো। সেই জায়গা থেকে আমরা যাদের যাদের ক্ষেত্রে মনে করব যে না, আমাদের জন্য সুবিধাজনক অবস্থান হবে, আমরা তাদের পক্ষেই যাব, সাথেই ঝুটে ঝুটে নির্বাচন করব। আর বিশেষ করে গণ অধিকার পরিষদ, আমি এটা বিশ্বাস করি এবং দেশের মানুষও স্বীকার করে, যখন জামাত ইসলাম এবং বিএনপি ঘর থেকে বের হইতেই পারতেছিল না, সেই আন্দোলন কিন্তু আমরা করেছি এবং এই আন্দোলনটা আমরা তাদের প্রতিনিধি হিসেবেই করেছি, এক প্রকার সকলের প্রতিনিধি হিসেবেই করেছি। বিশেষ করে দেশের মানুষের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সেটি হচ্ছে যে আমাদের প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের মানুষ, আমি এটা বিশ্বাস করি, আমাদের এই অঞ্চলের মানুষের দারিদ্রতাই হচ্ছে প্রধান সমস্যা। যে দারিদ্রতার কারণে আমাদের যে চারিত্রিক বা নৈতিক যে অবক্ষয়, সেটির কারণেই আসলে আমরা রাজনৈতিকভাবে অনেকেই মানুষের গোলামি করি। যদি এই মানে অর্থনৈতিক অবস্থার যদি উন্নতি ঘটে, আমি বিশ্বাস করি এদেশের মানুষের রাজনৈতিক চিন্তা ধারণার পরিবর্তন হবে। সবার আগে।